সকালবেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। তেরো বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম।
ব্যারিস্টার সুমন এখন কোথায় আছেন, কিভাবে আছেন এবং কোন দেশে আছেন তা দেখানো হবে আজকের ভিডিওতে। এদিকে আবার শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বা মূর্তি ভেঙে ফেলায় কি বললেন শেখ হাসিনা সেটাও আজকের ভিডিওতে দেখানো হবে। সেই সাথে আরও দেখানো হবে আয়নাঘর কেমন ছিলেন এবং আয়নাঘরের কেমন অত্যাচার করা হয়েছে। তো বন্ধুরা চলুন সর্বপ্রথম আমরা দেখব শেখ মুজিবুরের মূর্তি ভেঙে ফেলায় কি বললেন শেখ হাসিনা।
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারেক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার সাতই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যেখানে আইন আছে সেখানে হাত দেবে, এত সাহস কোত্থেকে পেল? তারেক যে ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে। আস্তে।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সকালবেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। তেরো বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম।
আপনারা জানেন কিনা জানি না যে আমার অ্যাকাউন্টে টাকা ছিল না, এই কারণে লন্ডন আমার ভিসা এক্সটেনশন দেয় নাই, ভিসা দিতে রিফিউজ করছে। এখন এইবার আবার আমাকে ভিসা দিছে, যেহেতু এখন আমার অবস্থা ভালো, এই জন্য লন্ডন আমার ভিসা দিছে। আসার পরে সকালবেলা আসার পরে যে জায়গাটাতে আসছি, আমার কাছে মনে হয়েছে যে এইটাই আমার সবচেয়ে বড় স্মৃতির জায়গা। এটা থেকে সেইন্সবারি। এখানে আমি তেরো বছর আগে দুই বছর কাজ করছি এই ট্রলি ম্যান। আপনারা অনেকেই জানেন যে আমি বিভিন্ন আমার জীবনের গল্পতে বলছি যে এই এইভাবে আমি ট্রলি এই ট্রলিগুলা টানতাম, ট্রলিগুলা টেনে টেনে এখানে আইনা রাখতাম, এই জায়গাতে আইনা এইভাবে আটটা নয়টা ট্রলি একসাথে বেল্টে বেঁধে আমি ওই উপর থেকে নিয়ে আসতাম। আর এই ট্রলিগুলো কিন্তু নিয়ে মানুষ এই দোকানের ভিতর ঢুকে। এদিকে আসো, এদিকে আসো, এই ট্রলিগুলারে এই এখানে এদিক দিয়ে দেখেন এই যে লিফটে করে, এই লিফটে করে উপর থেকে ট্রলিগুলা নিয়ে আসতাম, নিয়ে এসে আপনার এগুলা মানুষকে দিতাম। এখান থেকে এইটাই ছিল আমার কাজ। এবং আরেকটা কাজ ছিল হচ্ছে কি এইদিকে চেক আউটে। চেক আউট বলতে হচ্ছে কি আমি আবার ওই যে মানুষের কাছ থেকে টাকাও নিতাম যে ওই যে মাল বিক্রি করে। তো যেহেতু এটাতে একটু টাকা বেশি, ছয় পাউন্ড সামথিং, ছয় সাড়ে ছয় পাউন্ড সামথিং পার আওয়ার প্রতি ঘন্টায় দিত, এটা আমার এখান থেকে দিতাম। আচ্ছা, আমি আপনার ভিতরে একটু দেখাই আপনাদেরকে। এই এখানে থেকে আমি কাজ করতাম, এই জায়গাগুলোতে কাজ করতাম। এখানে আমার বেশিরভাগ কলিগই তেরো বছরের মধ্যে, এখন আর খুব বেশি কলিগ নাই। একজনকে পাইছিলাম দেবী, দেবী মনে হয় নাই এখানে, না এখানে এখানে এই চেক আউট গুলোতে কাজ করতাম, আমি এখানে কাজ করতাম। ভিতরে অনেক জিনিস আছে যেগুলা হয়তো গেলে আপনাদেরকে দেখাইতে পারতাম। ও হ্যাঁ, একটা সেকেন্ড। এখানে এত টায়ার্ড লাগতো যে সারাদিন আট ঘন্টা আমার এই ট্রলির কাজ করা লাগতো, এবং মানে এত কষ্ট হইতো, মাঝে মধ্যে মনে হইতো যে আল্লাহ তুমি আমারে কবে বাংলাদেশে ফেরত নিয়ে যাবা। মানে আল্লাহর কাছে সবসময় চাইতাম যে আল্লাহ তুমি আমার একটু বাংলাদেশে ফেরত নিয়ে যাও। Debbie, Debbie, uh, one second. Mm. Okay, yeah, do it, do it, yeah. So, আমার একজন কলিগ পাইছি যে তেরো বছর আগে ছিল, এখনো সে আছে, দেবী নাম তার। তো চাচ্ছিলাম যে তার কথাটা একটু শোনাইতে, সে যেহেতু কাজে ব্যস্ত। এখানে তো আপনারা জানেনই যে মানুষ খুবই কি থাকে আর কি, হ্যাঁ, she she was my colleague.
Oh,
Now I'm not working. Uh, thirteen years back.
yeah, I do.
Can you remember me? So we had a very good relationship.
We did say, yes.
Yeah, yeah. So how is your life? Is everything okay?
Yeah, fine. I've got nine grandchildren now.
Sorry?
I've got nine grandchildren.
Nine, nine. Wow, you're a happy family then.
Yeah.
So you are invited to our country in Bangladesh.
Am I?
Even whenever you want to come, let me <laughs> Okay, pray for us, pray for my country.
I haven't got a passport yet. It's run out. <laughs> Okay, yeah, yeah.
Okay? Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
All right, see you, sorry. Well, ah, it's nice to see you.
Okay. Yeah, yeah, you.
I'll come and say goodbye before you come back.
Yeah, okay.
Before you come back, yeah?
Thank you, thank you.
All right, okay, I'll see you, Saeed.
Thank you, Debbie. Thank you, thank you.
Bye.
হুম হুম। এখানে আমি একটু দেখাই। আসো আসো আসো। এই আমার জীবনের কঠিনতম সময়গুলো আমি এই জায়গায় পার করছি, কিন্তু আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে গিয়ে যে আমার ওই সময় স্বপ্ন ছিল যে আজকে ট্রলি ঠেললেও আমি একদিন হয়তো আমি আমার নিজের দেশে গিয়ে মানুষকে সেবা করার কিছু না কিছু সুযোগ পাবো, আর নিজের দেশের মানুষের সামনে এই জীবনে কিছু করতে চাই। বড় যদি হইতে হয় নিজের দেশেই বড় হইতে চাই, অন্য দেশের মানুষকে সেবা দিতে চাই না। এটা আমার ছোটবেলা থেকেই বা এই এইখানে যখন ছিলাম তখন অনেক সুযোগ ছিল যে এই দেশে থেকে যাওয়ার, কিন্তু আমার কখনো মনে হয় নাই যে আমার দেশ আমার অনেক কিছু দিছে, আমাকে ব্যারিস্টার বানাইছে, আমার দেশ আমাকে পড়াশোনা করাইছে। এই জন্য আমি কখনোই চিন্তা করি নাই এই দেশে থাকবো। তো আমি আজকের এই ভিডিও থেকে বিদায় নিব। আপনাদেরকে মানে নেমেই আমার যে স্মৃতিকাতর যে জায়গাগুলা, এই ট্রলির উপরেই আমার, আপনারা বলতে পারেন যে আমার যে ষোলো হাজার পাউন্ড লাগছিল আমার বারেট ল করার জন্য, ব্যারিস্টার হওয়ার জন্য, এই ষোলো হাজার পাউন্ডই প্রায় আমি এই ট্রলি থেকেই তুলছি। আমার দেশ থেকে আমি এক টাকাও আনি নাই। এখন যারা আপনারা বাংলাদেশ থেকে বিশ ত্রিশ হাজার ডলার বা পাউন্ড করে আনতেছেন, তারা জানেন যে এই টাকাটা ফেরত দিতে কত কষ্ট হবে। কিন্তু আমি একটা কাজ করছিলাম, লন্ডনে আসছিলাম ঠিকই, কিন্তু বাংলাদেশ থেকে কোনো টাকা আনি নাই। তা আপনারাও চেষ্টা করবেন যে এখানে কাজ করা টাকা দিয়ে কোনোভাবে কাভার করতে পারেন কিনা, যদিও এখন নাকি এটা অনেক বেশি কষ্টকর। আমার এই ভিডিওটা যদি সামান্য কিছু মানুষের জন্য একটা অনুপ্রেরণা হয়, আমার জীবন সার্থক হবে। আর লাস্টে একটা কথাই শুধু বলতে চাই, জীবনে যেখানেই কাজ করেন না কেন মনে রাখবেন স্বপ্নটা অনেক বড় রাখতে হয়। আজকে যদি আমি লন্ডন ছেড়ে না যেতাম তাহলে হয়তো কখনোই ব্যারিস্টার সুমন হিসেবে জন্ম নিতাম না। আর ব্যারিস্টার হিসেবে জন্ম নেওয়ার কারণই ছিল যে আমার দেশের প্রতি যে টান ছিল এবং আমার স্বপ্নটা ছিল।
কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা সেই কার্যালয়ের ভিতরে যে সেলটি থাকা হয়, যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেররিজমে, ভেতরে আসলে আমরা হ্যাঁ।
আয়না ঘর নামে পরিচিত শেখ হাসিনার তৈরি টর্চার সেল, এটা যে কতটা ভয়ানক তা জানলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। শেখ হাসিনা সরকার পতনের পর সম্প্রতি সন্ধান মিলে আয়না ঘর নামের এই গুম ঘর, যেখানে শেখ হাসিনা সরকার মানুষদেরকে ধরে এনে ডিবি হারুনের নির্দেশে মানুষদেরকে বন্দী করে এমন এমন ভয়ানক নির্যাতন এবং টর্চার করে মেরে ফেলতো, যেই লোমহর্ষক বর্ণনা শুনলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। যদি আপনার পর্যাপ্ত সাহস থাকে তাহলেই পরবর্তী অংশটুকু দেখুন। আজ জানবো এই আয়না ঘর কতটা ভয়ঙ্কর এবং এই নির্জন গুম ঘরে নিয়ে বন্দীদের সাথে কি কি করা হতো, কাদেরকে ধরে নেওয়া হতো এই আয়না ঘরে এবং লাশ কেন গুম করা হতো, কেনই বা এইসব বন্দীদের কিডনি বের করে বিক্রি করে দেয়া হতো, সমস্ত তথ্য এই ভিডিওটিতে উঠে আসবে। সবকিছু জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিকে লাইক করে চলুন শুরু করা যাক। দীর্ঘ পনেরো বছর যাবৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই আয়না ঘরের ভিতরে কোনো ধরনের গণমাধ্যম কর্মীকে প্রবেশ করতে দেওয়া হয়নি, যে কারণে এই আয়না ঘরের ভিতরে কতজন মানুষকে বন্দী করে রাখা হয়েছিল এবং এই আয়না ঘরের ভিতরে কি পরিমাণ অমানবিক নির্যাতন করা হতো তা কাউকেই জানতে দেয়া হতো না। কিন্তু যখনই শেখ হাসিনা সরকারের পতন হয় তখনই বেরিয়ে আসে এই আয়না ঘরের নির্মম বাস্তবতা। কত লাখ মানুষকে এখানে গুম করে রাখা হয়েছিল। আপনাদের প্রথমে কিছু ফটো এবং ভিডিও দেখাই, যেখানে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু কঙ্কাল দেখা যায়। এই মৃত কঙ্কালগুলো সেই সমস্ত মানুষদের যাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে নির্মমভাবে অত্যাচার করে মেরে ফেলে লাশ গণকবর দিয়ে চাপা দেওয়া হয়েছিল এবং সেই কঙ্কালগুলোর ভিডিওই সম্প্রতি শেখ হাসিনার পতনের পর গণমাধ্যমে প্রকাশ হয়। এই আয়না ঘরে কর্মরত কিছু পুলিশ বাহিনীদের মুখ থেকে বেরিয়ে আসে এর নির্মম বাস্তবতা। কতটা ভয়ঙ্করভাবে আসামিদেরকে টর্চার করা হতো সেগুলো শুনলে আপনার গায়ের প্রত্যেকটি লোম এক এক করে দাঁড়িয়ে যাবে। আয়না ঘরে ঢুকানোর এক সপ্তাহের মধ্যেই কয়েদিরা মৃত্যুর জন্য আর্তনাদ করত। এখানে থাকা এক কর্মচারী বলেন, আয়না ঘরে থাকা প্রত্যেকটা কয়েদি প্রত্যেক দিন হাত পা ধরে আর্তনাদ করে বলতো, আমাদেরকে এখনই ক্রস ফায়ার করে মেরে ফেলুন, কিন্তু এই আয়না ঘরে আমাদেরকে রেখে শাস্তি দেবেন না। কারণ এখানে কয়েদিদের সাথে এমন এমন টর্চার করা হতো যেগুলো মধ্যযুগের অত্যাচারের থেকেও ভয়ঙ্কর। অত্যন্ত চাপা একটি ছোট্ট রুম, যেটা নোংরা, এবং বছরের পর বছরও এই রুম পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো না এবং এই রুমের মধ্যে না আছে কোনো ধরনের বিছানা, না রয়েছে কোনো রকম আলো চলাচলের ব্যবস্থা, না আছে কোনো রকম বাতাসের ব্যবস্থা। কয়েদিরা এখানেই খেত, এই ফ্লোরের উপরেই ঘুমাতো এবং জেনে অবাক হবেন কয়েদিদেরকে আলাদা কোনো বাথরুমে যেতে দেওয়া হতো না, সেখানেই বাথরুম করত। যেখানে গরু ছাগল রাখা হয় একইভাবে তাদেরকে এই টর্চার সেলে রাখা হতো। জেনে আরো অবাক হবেন তাদেরকে মাসে মাত্র একবার গোসল করতে দেয়া হতো। এমনকি যখন কোনো কয়েদি এই নির্মম টর্চার সহ্য করতে না পেরে কান্না করত, আকুতি মিনতি করত, তখন তাদের শাস্তি আরো বাড়িয়ে দেয়া হতো। তাদেরকে খাবার দেয়া হতো ঠিকই, কিন্তু পানি দেয়া হতো না। পানির পিপাসায় কয়েদিরা এক পর্যায়ে প্রস্রাব করে নিজেদের প্রস্রাবই নিজেরা পান করত এবং প্রস্রাব পান করে আবার প্রস্রাব করত এবং সেই প্রস্রাব আবারও পান করত। এভাবে কিছুদিন করার ফলে কিডনি বিকল হয়ে কয়েদিরা মারা যেত এবং সেই মারা যাওয়া কয়েদিদেরকে গণ কবর দিয়ে মাটি চাপা দিয়ে লাশ গুম করে ফেলা হয়েছিল। এরপরে কিছু অফিসার ভাবতে থাকে এইভাবে মেরে ফেললে তো আমাদের কোনো লাভ হবে না। এরপরে কয়েদিদেরকে খাবারের সাথে পানি দেয়া হতো যাতে করে অল্প সময় তারা মারা না যায় এবং শাস্তির পরিমাণ বাড়ানো যায়। ভিডিওর এই পর্যায়ে আপনার মনে হতে পারে তাদেরকে এত পরিমাণ শাস্তি কেন দেয়া হতো, সেটার উত্তর কিছুক্ষণ পরেই পাবেন। এই আয়না ঘরের ভেতরে খুব বেশি মানুষ রাখার পর্যাপ্ত জায়গা ছিল না, যে কারণে যাদেরকে এখানে ঢুকানো হতো কয়েদির সংখ্যা বেড়ে গেলে পুরনো কয়েদিদেরকে মেরে ফেলা হতো এবং মেরে ফেলা হতো এমন নির্মম অত্যাচারের মাধ্যমে যেই বর্ণনা শুনলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। তাদেরকে আলাদা কক্ষে নিয়ে জীবিত অবস্থায় পোস্টমর্টম করা হতো। তাদের শরীরের কিডনি, লিভার, ফুসফুস এবং গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ জীবিত অবস্থায় শরীর থেকে বের করে নেওয়া হতো এবং এক পর্যায়ে কয়েদিরা মারা যেত এবং এই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে অন্য হসপিটালে বিক্রি করে দেয়া হতো এবং সেই টাকা দিয়েই এখানকার স্টাফদেরকে বেতন দেয়া হতো। এবং তারপর এই আয়না ঘরে লুকিয়ে থাকা গোপন কবরস্থানে এই সকল মৃত কয়েদিদেরকে গণহারে চাপা দিয়ে ঢেকে রাখা হতো। এখানে কর্মরত স্টাফ সাংবাদিকদেরকে জানান যে আমি এই ধরনের নির্মম অত্যাচার দেখে এখান থেকে চাকরি ছেড়ে পালিয়ে যাওয়ার কথা ভেবেছিলাম এবং তারপরে আমি এটাও ভাবি যে যদি আমি এই কথা বলি তাহলে হয়তো এরা আমাকেও মেরে ফেলবে, তার জন্য ভয়ে বাধ্য হয়ে এইখান থেকে চাকরি ছাড়ার কথা তাদেরকে আমি বলিনি। কিন্তু আজ যখন শুনতে পেলাম শেখ হাসিনার পতন হয়েছে, তখন ভাবলাম এটাই সময়, এখন আমি সাংবাদিকদের সামনে এই সকল নির্মম বাস্তবতা তুলে ধরব। আসলে এই স্বৈর শাসক শেখ হাসিনা এই টর্চার সেলের ভেতরে তাদেরকে নিয়ে যেত যারা শেখ হাসিনার বিরোধিতা করত, যারা তার রাজনৈতিক পথের কাঁটা হয়ে দাঁড়াতো। তাদেরকে প্রথমে গ্রেপ্তার করা হতো। পুলিশ বাহিনী দিয়ে গ্রেপ্তার করার পরে ডিবি হারুনের নির্দেশে আসামিদেরকে এই আয়না ঘর নামে পরিচিত টর্চার সেলে নিয়ে যাওয়া হতো। তারপর এই ভয়ঙ্কর ভয়ঙ্কর নির্মম অত্যাচার করে এক পর্যায়ে মেরে ফেলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ বের করে বিক্রি করে দেওয়া হতো এবং সেই বিক্রিত টাকা দিয়ে এখানকার সমস্ত স্টাফদেরকে বেতন দেওয়া হতো এবং লাশগুলো গণকবর দেওয়া হতো এবং সেই লাশগুলোর কঙ্কাল আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এই স্বৈরশাসক শেখ হাসিনা সম্পর্কে আপনার কি মন্তব্য? ডিবি হারুন সম্পর্কে আপনার কি মন্তব্য? কমেন্টসে লিখে জানাবেন এবং ভিডিওটিকে লাইক করে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, এটা আপনার দায়িত্ব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
নির্যাতন করেছে আমাকে অন্ধকারে দুই দিন পর্যন্ত আমার চোখ বেঁধে তারা অন্ধকার ঘরে বন্দি রেখেছিল। আর আমাকে বিভিন্ন শব্দ, গুলির আওয়াজ, পরস্পরের আওয়াজ, বিভিন্ন মানুষকে পিটানো হচ্ছে এরকম শব্দ শোনানো হয়েছে, আমাকে ভীতি সন্ত্রাস করেছে। অনেক সময় আমি অজ্ঞানের মতন হয়ে গেছি তাদের এই মানসিক ভীতি সন্ত্রাসের কারণে। আমাকে তারা অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছে, কোন নেতা কোথায় থাকে, কোন নেতা কাকে কোথায় গেলে পাওয়া যাবে। আমাকে তারা রাত ভরে তারা আমাকে গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আবার বিভিন্নভাবে মানসিকভাবে আমাকে।
এখানে এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে, এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে।
জি।
এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওর ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটাই মারতে চাই আমরা জনগণ। কিছু বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি ফাঁসি দিতে হবে ভাই।
আহ জি জি ধন্যবাদ। জি, এখানে আহ
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি, ওর ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি। একজন একটা খাতার ভিতরে ভাই লিস্ট করতে থাকেন, কারো সাথে কলম থাকলে লিস্ট করেন।
ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে, ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে প্রস্রাব করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল। ইলেকট্রিক শকের মাধ্যমে, ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে উঠাই ফেলার মাধ্যমে, সুই ঢুকাই দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। আমি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রিন্সিপাল মার্কাজুস সুনান মাদ্রাসা, পূর্বাচল, ঢাকা। তো আমাকে গত জানুয়ারি বাইশ দুই হাজার বাইশ সালের তেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায়। সাদা পোশাকধারী লোকেরা ডিবি পরিচয়ে তুলে নিয়ে যায়। তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে, ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম মার্কাজ সুনান মাদ্রাসার প্রিন্সিপাল? তখন আমি বললাম জি। একথা বলতে আরেকজন কানে কানে বলে, আমরা ডিবির লোক, সোজা গাড়িতে উঠো, নতুবা সোজা গাড়িতে উঠ, না শুট করে মেরে ফেলবো। একথা বলতে তাদের কালো গ্লাসের গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে। তারপর আমার সাথে সাথে আমার ফোন নিয়ে ফ্লাই মোড করে বন্ধ করে দেয়। আমি তাদের অনেক বলেছি তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানায় যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছি, কিন্তু তারা এটা করে নাই। তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে। কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হ্যান্ডকাপ পরায়। তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায়। আমি আন্দাজ করেছি বা পরবর্তী সময় জানতে পেরেছি সেটা উত্তরা র্যাব ওয়ানে, র্যাব ওয়ানের তত্ত্বাবধানে। যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে, কিন্তু তারা র্যাব ওয়ান ছিল। র্যাব ওয়ানে তারা র্যাব ওয়ান অফিসে না, অফিস এক জায়গায় আর টর্চার সেলের অফিস থেকে আরেকটু দূরে। তারা আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো, টর্চার সেল থেকে গাড়ি দিয়ে আইনে আইনে জিজ্ঞাসাবাদ করা হতো, টর্চার করা হতো। ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই, আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে নিয়মতান্ত্রিক ওযু করতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, তেলাওয়াত করতে দেয় নাই, আমার পর্যাপ্ত খাবার দেয় নাই, আমাকে আলো দেখতে দেওয়া হয় নাই, আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই, আমার পরিবারে খবর দিতে দেওয়া হয় নাই, আমাকে প্রস্রাব করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে বা কোড়াই ফেলার মাধ্যমে, সুই ঢুকা দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে। আর আমি শুধু কান্না করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমাকে সুস্থ রাখো, তারা জানি না আমাকে বাঁচায় রাখো। তারা আমাকে তিন তিনবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিল, তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে, আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম, আমার কি অপরাধ, আমি কি করেছি? তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, সরকারের বিরুদ্ধে কথা বলো, সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও, সরকারের বিরুদ্ধে জুমার খুতবা দাও। আমি বললাম আমি তো ছোট মানুষ, আমার তো এত পরিচিতি নাই, আমি এতটা ফেমাসও না, আমার কথা কার কি আসে যায়, আমি আপনাদের এমন কি ক্ষতি করে ফেললাম? আমি তো কারো কোনো ক্ষতি করে নাই, আমি আমার জীবনে কাউকে বকা দেই নাই, গালি করে নাই, কারো সম্পদ নষ্ট করে নাই, দুর্নীতি দুর্নীতি করে নাই, মিথ্যাচার করে নাই, কাউকে আঘাত করে নাই, কাউকে হত্যা করে নাই, কোনো ধরনের অপরাধ কারোর সাথে করি না। তারপরেও তারা আমাকে এরকম ভাবে নির্মমভাবে অত্যাচার করে চল্লিশ দিন আমার চোখ বেঁধে রেখেছে। তারপরে চল্লিশ দিন পরে তারা আমাকে আমার পোশাক পরতে দেয়, তারপরে তারা আমাকে এক জায়গায় নিয়ে গেছে, সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে। তারপর তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে দিল। চল্লিশ দিন পর রাত বারোটায় আমি চোখ খুলে দেখি নীলফারির নীলফামারী র্যাব তেরো সিপিবি র্যাব তেরোতে আমাকে সেখানে নেওয়া হয়েছে। আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেল? তারা বললো আমরা জানি, আমরা বলতে পারবো না, অন্য জায়গাতে দেওয়া হয়েছে, যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল, বেঁচে গেছো, আমাদের কাছে আসছো। তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরও নীলফামারী র্যাব তেরোর এরা আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য। তারা আমাকে হসপিটাল নিয়ে গেছে, বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নাই। আমি ডাক্তারের কাছে বলতে চাই যে আমার অসুস্থতার কথা, সেখানে ডাক্তার আমার কথা গ্রহণ করে নাই। তারাও ডাক্তারকে বলে দিচ্ছে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয়। ডাক্তার ভুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে, আমি সুস্থ। তারপরে সেখান থেকে আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে, যদি তুমি খুব ম্যাজিস্ট্রেটের সামনে সবকিছু বলো এতদিন দেওয়া হয়েছে, তাহলে তোমাকে আমরা সেখান থেকে ম্যাজিস্ট্রেট তোমাকে নেবে না, আমরা আবার এনে তোমাকে গুম করবো। আর যদি বলো আমরা যেভাবে বলি এভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে, জামিনে বের হয়ে যেতে পারবো। আমি তাদের হাতে পায়ে ধরে বলছি স্যার যে কোনো মূল্যে হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা করুন অথবা ম্যাজিস্ট্রেটের কাছে দেন। তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কতগুলো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে, তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে। আমি চিনি না ওই এলাকা, রাস্তাঘাট কোনো কিছুই চিনি না। তারপরে সেখানে ম্যাজিস্ট্রেটের সামনে আমাকে নিয়ে বলছে কোথায়, আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে, গতকালকে তারা চল্লিশ দিন টর্চার করছে এটা বলে নাই, গতকালকে তারা গ্রেফতার করেছে। তারপরে ম্যাজিস্ট্রেটের সামনে এই কথা বলেছে। আমি ম্যাজিস্ট্রেট আমাকে জিজ্ঞেস করলো এখানে তুমি কোথায় আসছো না কেন? আমি বলছি স্যার আমি এখানে কোনো কিছু চিনি না। তারা আমাকে এভাবে তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেয় না, দাঁড়ায় ছিল। তারপরে ম্যাজিস্ট্রেট আমাকে জেলখানায় পাঠায়, সেখানে অনেক কাহিনী, জেলখানার ভিতরে সেলের ভিতরে
কি কি তারা দিয়ে নির্যাতনটা করতো?
এখানে নির্যাতন করা হয়তো, প্রথমত কথা হলো লাঠি দিয়ে পিটানো হয়তো। আর আমাকে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমাকে লাগাতার ছত্রিশ দিন ঘুমাতে দেওয়া হয়নি, আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে। একটা মানুষ এক এক লাগা দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকবে তার অবস্থা খারাপ হয়ে যায়। ছত্রিশ দিন আমাকে ঘুমাতে দেওয়া হয়নি, আমার মেরুদণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা হতো। আমার মাথাকে চল্লিশ দিন পর্যন্ত টাইট করে বাঁধা রাখা হয়েছে। আর এর জন্য আমার যে ব্যথা তৈরি হয়েছে এখন পর্যন্ত আমার সে ব্যথা আছে। আমি দেড় বছর জেল খাটার পরে বের হয়েছি, দেড় বছর পরে আজকে পর্যন্ত সেই ব্যথা আমার অনুভূত হয়। আমার সারা শরীরে আমি অসুস্থ হয়তো এমন অবস্থা হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, আমি ভালোভাবে হাঁটতে পারি না, একতলা সিঁড়ি উঠতে পারি না। অথচ আমি অত্যন্ত পরিশ্রমী ছিলাম, কর্মঠ ছিলাম, আমি অনেক পরিশ্রম করতে পারতাম। আজকে আমার জীবনটা, হ্যাঁ চোখ বাঁধা ছিল, চোখ বাঁধা ছিল, হাত বাঁধা ছিল, কখনো হাত পিছন দিয়ে বাঁধা রাখতো, কখনো উল্টায় রডের লগে ঝুলায়, রডের সাথে ঝুলায় বাঁধা রাখা হয়তো। ওখানে যে ছোট ঘরটা, ওই ঘরটা একজন মানুষ শুধু দাঁড়ানো যায়, এর বেশি কিছু করা যায় না। হাঁটা চলা করে একজন মানুষ দাঁড়ানো যায়, বা চাইলে বসতে পারে, কোন রকম শুইতে পারে। এত ছোট্ট একটা কবরের মতো একটা ঘর, ওই ঘরের মধ্যে সেখানে রাখা হয়তো, অন্ধকারের মধ্যে রাখা হয়তো ওখানে।
বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটা দেশে। আমাকে দু হাজার সতেরো সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য, আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল, আমার গাড়ি ভেঙে ভেঙে আমাকে নিয়ে জোর করে দুটো পিস্তল ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার, আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম, আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে। তাই কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে, তারা স্বার্থান্বেষী, কতজন লোক মেরেছে তারা খোদায় জানে তারা, এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছে, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। আমার দোষ কি ছিল? আমি কোনো রাজনীতি করিনি কখনো, আমি কোনো দলও করিনি, আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন। আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম। তারপর কলমটা কি, কলমও কি তারা কন্ট্রোল করবে? আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই, কোনো দেশের এগেনস্টে করতে বলি নাই। আমি চেয়েছিলাম ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই
তো বন্ধুরা, এতক্ষণ বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমন যে পালিয়ে গেছে তাকে নিয়ে আপনাদের কি মন্তব্য সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।